দেখো এটা পুরো ব্ল্যাকের ওপর যাবে, কি স্মার্ট দেখতে লাগছে দেখো, মানে বড় একদম ঘের, এরকম সুন্দর বড় ঘের পেয়ে যাচ্ছ। জাস্ট দেখছো, দেখো কত কত কাপড়, দেখো এই যে এই যে এত বড় তোমার, তোমরা কিন্তু এই এইটা পেয়ে যাচ্ছ, এত বড় ঘের, তার সাথে এরকম সুন্দর বেল্ট, ফ্রন্টে পাচ্ছ এরকম সুন্দর আর্টিফিশিয়াল একটা দেখো মিরর দিয়ে পুরো, এই যে আর্টিফিশিয়াল মিররের এই যে ওয়ার্কটা পাচ্ছ দেখো, ফ্রন্টটা পুরো কাজে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তার সাথে এই প্রিন্ট যাচ্ছে, ব্যাক পোর্শনেও কিন্তু এই প্রিন্ট পেয়ে যাচ্ছ। ওকে, সাইজ যাবে তোমার ডাবল এক্সেল, ডাবল এক্সেল একদম, আর ডাবল এক্সেল ট্রিপল এক্সেল যারা আছো তারা কিন্তু অনায়াসে এগুলো ক্যারি করতে পারবে। পুরোটা যাচ্ছে ব্ল্যাকের ওপর, স্লিভস আছে, আমি স্লিভস একটু দেখিয়ে দেবো তোমাদের। দেখো এই পাচ্ছ স্লিভস, ঠিক আছে, স্লিভসটাও কিন্তু প্রিন্টেড স্লিভস যাবে। দেখো এই যে প্রিন্টেড স্লিভস পেয়ে যাচ্ছ, এই স্লিভসটা তোমরা কিন্তু যারা ভাবছো যে স্লিভস লাগাতে হবে বা স্লিভস দিয়ে ক্যারি করবে অবশ্যই ক্যারি করো। আচ্ছা এই গেল তোমার বেল্ট পোর্শনটা, বেল্ট তোমরা কিন্তু মানে সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবে। জাস্ট এই যাচ্ছে একদম কাপড়টা তো দেখিয়ে দিলাম, ঘেরটাও দেখিয়ে দিলাম, জাস্ট কোনো কথাই হবে না। এগুলো সব ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে পাবে, গোল গলা পাচ্ছ, ফ্রন্ট পোর্শনে পাচ্ছ কিন্তু ভি কাট গলা। জাস্ট দেখো ফ্রন্ট পোর্শনে এরকম সুন্দর ভি কাটিং গলা যাচ্ছে, অ্যান্ড এই ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছ কিন্তু গোল গলার ওপর পেয়ে যাচ্ছ। সিক্স ফাইভ জিরো, আহা সিক্স ফাইভ জিরো অনলি, ঠিক আছে, ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। দেখো ছশো পঞ্চাশে এরকম সুন্দর একটা বড় ঘেরের গাউন পাচ্ছ। যারা চাইছো তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে। দারুণ দেখতে একদম, মানে বড় এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই যে ফ্রন্টের ডিজাইনটা দেখো, প্রিন্ট পোর্শনটা একটু আলাদা পাচ্ছ, এটা পাচ্ছ স্কাইয়ের ওপর। আচ্ছা এই পাচ্ছ বেল্টের পোর্শনটা, জাস্ট দেখো এই গেল তোমার পুরো ব্ল্যাকের ওপর। উফ কি দেখতে দেখো, জাস্ট ফাটাফাটি। আমার তো মনে হচ্ছে সবগুলো একটা করে নিয়ে নিই, এত সুন্দর দেখতে, মানে আমি তো সামনে থেকে দেখছি মানে লোভ সামলানো যাচ্ছে না, কি ফাটাফাটি দেখতে লাগছে। সিক্স ফাইভ জিরো, যার যেটা লাগবে একদম বলবো সামনে পুজো মাত করার জন্য এরকম হালকা ফুলকা জাস্ট এই ডেল্টাগুলো তোমরা কিন্তু একদম ইজিলি ক্যারি করতে পারো, ঠিক আছে। এই গেল তোমার, জাস্ট দেখে নাও, এইটা পাচ্ছ তোমার পুরো পিঙ্কের ওপর, ঠিক আছে। পিঙ্ক পোর্শনটাও দেখো, মানে ফ্রন্ট পোর্শনটাও দেখে নাও, এই পাচ্ছ ব্যাক পোর্শনে প্রিন্ট অ্যান্ড ফ্রন্ট পোর্শনে প্রিন্ট কিন্তু সেম যাবে। এই পাচ্ছ জাস্ট বেল্ট পাচ্ছ একদম, আর এই যাচ্ছে পুরোটা ব্ল্যাকের ওপর, অসাধারণ দেখতে, অসাধারণ দেখো। এটা এটা পাচ্ছ পিঙ্কের ওপর, ঠিক আছে। সিক্স ফাইভ জিরো সাইজ যাবে তোমার ডাবল এক্সেল এবং ট্রিপল এক্সেল। যারা double X L and triple X L আছো তোমরা কিন্তু ইজিলি ক্যারি করতে পারো। এইটা গেল তোমার অরেঞ্জের ওপর, কালার দেখো, আমি অরেঞ্জ পরেছি, ইয়েস আমি অরেঞ্জ পরেছি। এই অরেঞ্জটাও দেখো ভীষণ সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছো না এই ব্ল্যাকগুলো ছেড়ো না, জাস্ট মার্কেটেরই লাগছে। সিক্স ফাইভ জিরো অনলি। যারা শোরুমে এসে ভাবছো গেলেই পেয়ে যাবো, একদম ভুল ধারণা কিন্তু। বারবার বলছি শোরুমে যারা এসে এই সমস্ত ড্রেসও কালেক্ট করতে যাচ্ছ, বিশেষ করে ভিডিওর কোনো আইটেম না dress মানে যেটা হোক, যেটা শাড়ি হোক না কেন আর তোমার ড্রেসই হোক না কেন, কুর্তি যে কোনো যে কোনো কিছুই তোমরা কিন্তু ভিডিও শাড়ি বা ভিডিও dress পেতে গেলে বুকিং কিন্তু মাস্ট শোরুমে এসে, বাদ বাকি শোরুমে এসে প্রচুর কালেকশন দেখতে পাবে। আর পুজো আসছে বলে কথা, কালেকশন থাকবে না সেটা কি হয়? দেখো একদম ভরিয়ে দেবো তোমাদের মনের মতো করে। এরকম সুন্দর একটা dress পেতে গেলে কি করতে হবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে। আমাদের স্ক্রিনে দু দুটো বুকিং নাম্বার আছে, এই বুকিং নাম্বারের মধ্যে যে কোনো একটা পাঠিয়ে দিতে হবে।